আজকের বাজারে খোলা সয়াবিন তেলের দাম কিন্তু অনেক বাড়ছে, অনেক বাড়ছে, অনেক বাড়ছে। তো কেজিতে কত টাকা বাড়ছে, ব্রেলে কত টাকা বাড়ছে, টিনে কত টাকা বাড়ছে, সেটাই আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর আমি বোতলজাত সয়াবিন তেল কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি, আর কোন কোম্পানির তেল আজকে আমি অর্ডার দিলাম, কালকে আমার তেল আসবো, কোন কোম্পানির তেল আসবো, বোতলজাত সয়াবিন তেল আর সাথে কী কী নিতে হইব সেই বিষয়ে আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম কথা হলো খোলা সয়াবিন তেল নিয়ে। তো আজকের বাজারে আমরা ব্রেল কত টাকা করে কিনতেছি? আজকের বাজারে আমরা ব্রেল কিনতেছি 31,800 টাকা ব্রেল কিনতেছি। এর আগে কিন্তু আমরা 31,000 টাকা কিনছি ব্রেল, আজকে কিনতেছি 31,800 টাকা, এর মানে 800 টাকা বাড়ছে ব্রেলে। আর আমরা টিন কিন্তু এর আগে আমরা বিক্রি করছি 2720 টাকা, আজকের বাজারে কিন্তু আমরা 2780 টাকা টিন বিক্রি করতেছি। আর কেউ যদি 1 কেজি 2 কেজি নেয়, খুচরা হিসাবে যা বিক্রি করতেছি, খুচরা যদি কেউ নেয় তাহলে 177 টাকা কেজি করে বিক্রি করতেছি। এর আগে কিন্তু আমি 172 টাকা দেখাইছিলাম খুচরা। আর আপনার কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় তাহলে 170 টাকা দেখাইছিলাম। আর এই হলো আপনার খোলা সয়াবিন তেলের আপডেট। আর খোলা সয়াবিন তেলের দাম কিন্তু 800 থেকে 900 টাকা ব্রেলে বাড়ছে। আর এটা কিন্তু সিটি মিলের তেল, এটা কিন্তু সিটি মিলের তেলটা কিন্তু অনেক ভালো, কাস্টমার ভালো রিপোর্ট দেখায় ভাই, বলে ভাই তেলটা খুবই ভালো, তেলটা একদম পানির মতন ফর্সা, একবারে বোতলে যে তেলটা আছে, বোতলে যে সয়াবিন তেল আছে, এই তেলটা একবারে হুবহু সেম। আর সিটি মিলের তেল সবসময় ধবধবা হয় আর ফর্সা হয়। আর সিটি মিলের তেল সবসময় বাজারে বেশি রেট থাকে ম্যাগনামের তুলনায়, তেলের তুলনায় ম্যাগনামের তেলটা কিন্তু একটু লাল হয়, একটু ঘন হয়, আর এটা কিন্তু একবার পাতলা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেলটা আপনাদের দেখাচ্ছি একবার পাতলা তেল। তো এই হলো খোলা সয়াবিন তেলের আপডেট। আর বোতলের সয়াবিন তেল কিন্তু এখনো, বোতলের সয়াবিন তেল কিন্তু বাজার এখনো ঠিক হয় নাই, কবে তো ঠিক হচ্ছে সেটা বলতে পারতেছি না, ঈদের পরে হয়তো ঠিক হইতে পারে। আর কিছু কিছু কোম্পানি তেল দিতেছে, আমরা বিক্রি করতেছি। যেমন আজকে রূপচাঁদা কোম্পানি আসছিল, রূপচাঁদা বলতেছে এক কার্টুন তেলের সাথে, রূপচাঁদা কোম্পানি তেল অর্ডার করতে আসছিল, বলতেছে ভাই এক কার্টুন তেলের সাথে 6 পিস পোলো নিতে হইব, তেল পোলো নিতে হইব 1 কেজি করে। তো আমি বললাম ভাই লাগবো না, ঠিক আছে, তখন কন্ডিশন বড়, তখন তেল লাগবো না, কন্ডিশন দিয়ে কোনো মাল লুম না। আর গেছে কালকে ফ্রেশ কোম্পানি আসছিল, বলতেছে ভাই তেল আছে কিন্তু 2 বস্তা লবণ নিতে হইব কিংবা হলুদ মশলা আছে ওগুলো নিতে হইব। আমি বললাম ঠিক আছে ভাই 2 বস্তা লবণ দিয়ে দে, 4 কার্টুন 5 কার্টুন তেল দিয়ে দে, কারণ আমার দোকান ছোটো, আমি অল্প অল্প তেল নিয়ে অল্প অল্প বিক্রি করে আবার নেই। তো ওই হলো আপনার বোতলের সয়াবিন তেল আপডেট। বোতলের সয়াবিন তেল কিন্তু আপনার বসুন্ধরা তেল আজকে আইছিল, বলতেছে ভাই শুধু 1 লিটার আছে, আর অন্য কোনো কোম্পানির তেল নাই, অন্য কোনো তেল নাই, ঠিক আছে, কোনো কন্ডিশন নাই। আমি কই, ভাই 1 লিটার তেল লাগবো না, 1 লিটার তেল আমার দোকানে আছে, ঠিক আছে, আমি সান কোম্পানির তেল লইছি সিটি গ্রুপের, আমার এই 1 লিটার তেল লাগবো না। বসুন্ধরা কোম্পানি আজকে বিল নিতে আসছিল, অর্ডার কাটছে, গেছে কালকে অর্ডার কাটছে, মাল দিয়া বিল নিতে আসছিল। আমি বললাম ভাই ঠিক আছে ভাই 1 লিটার লাগবো না ভাই, তুই 2 লিটার 3 লিটার থাকলে দে, ঠিক আছে, কোনো কন্ডিশন ছাড়া দে তেল থাকলে। কইছে ভাই তেল নাই, খালি 1 লিটার আছে। আমি কই ভাই থাক, ঠিক আছে, লাগবো না ভাই। তো এটা হলো আপনার বোতলের সয়াবিন তেলের আপডেট। আর বোতলের সয়াবিন তেল কিন্তু বাজার এখনো ঠিক হয় নাই, হয়তো ঈদের পরে ঠিক হইব। আর বোতলের সয়াবিন তেল কিন্তু আমরা এই ভিডিওটা আমি আগে করে রাখছিলাম, ঠিক আছে, আগে করে আপনাদের দেখা যাচ্ছে এখন। আর বোতলের সয়াবিন কিন্তু আমরা গায়ের রেট যেটা আছে সেটাই কিন্তু বিক্রি করতেছি, বেশি কিন্তু বিক্রি করতেছি না। গায়ের রেট কিন্তু আপনার যেমন আপনার 90 টাকা গায়ের রেট আছে হাফ লিটার, হাফ লিটার কিন্তু আমরা 90 টাকা বিক্রি করতেছি। 175 টাকা গায়ের রেট আছে, 1 লিটারে 175 টাকা বিক্রি করতেছি। 350 টাকা আছে 2 লিটার গায়ের রেট, 350 টাকা বিক্রি করতেছি। 3 লিটার আছে আপনার 525 টাকা গায়ের রেট, 525 টাকা বিক্রি করতেছি। 5 লিটার আছে আপনার 852 টাকা রেট, 850 টাকা বিক্রি করতেছি। কিন্তু আঙ্গো তো এর সাথে কন্ডিশন দিয়ে দিচ্ছি, আঙ্গো আটা দিয়ে দিচ্ছি, আটা তো আমরা বিক্রি করতে পারছি না, রোজার মাস আমরা তো আটা বিক্রি করতেছি না, আটা তো বিক্রি করতে পারতেছি না, আটা কিন্তু বস্তায় পড়ে রয়েছে, আটা কিন্তু বিক্রি করতেছি না। তেল তো কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। আর তেল যদি না থাকে আপনার দোকানে, আপনার দোকান থেকে কাস্টমার কিছুই নিব না। একটা কাস্টমার যদি চায় ভাই 5 লিটার তেল দেন, ঠিক আছে, 5 লিটার তেল দেন ভাই, চিনি দেন 1 কেজি, ডাল দেন 1 কেজি, এ দেন, ঠিক আছে। যদি কোন ভাই তেল নাই তো ভাই, তাহলে আপনার দোকান থেকে কিছু দিব না, কইবো ভাই এক দোকান থেকে সব নেবো। তো ওই হলো মেন কথা, তেল রাখার মেন কথা হলো এটা। তো আমি একজন ব্যবসায়ী, ব্যবসায়ী হিসেবে বললাম, আপনাদের একটা ধারণা দিলাম। আর তেলের কিন্তু কোনো লাভ নাই। তেলে এই যে মনে করেন এই মালটা বেচলে আপনার 4 টাকা লাভ হয়, কোনো লাভ হইলো? 300 টাকা 400 টাকা খাড়াইয়া 4 টাকা লাভ হয়। তো ওই হলো বোতল সয়াবিন তেলের আপডেট। আর বোতল সয়াবিন তেলের কিন্তু আপনার বাজার অবশ্যই ঠিক হয়ে যাবে আর রোজার পরে হয়তো। আর সব তেলে আস্তে আস্তে হঠাৎ করে আবার খোলা সয়াবিন তেলের দামটা আজকে কিনলে বাইরে গেল, বুঝতে পারতেছি না। সামনে হয়তো আবার আরও বাড়তে পারে, সামনে হয়তো আরও বাড়তে পারে। ডিমের দাম কিন্তু বাড়তেছে, কমতেছে, বাড়তেছে, কমতেছে। যেমন আজকে আবার ডিমের দাম বাইরে গেছে, আজকে কিন্তু আমাদের 40 টাকা হালি কিনেই পড়ে, ঠিক আছে, 45 টাকা বিক্রি করতে হবে কিংবা 43 টাকা বিক্রি করুন। আর এর আগে কিন্তু আমরা 37 টাকা, 38 টাকা কিনা পড়তো, 40 টাকা হালি বিক্রি করতাম। তো আজকে কিন্তু আমাদের 40 টাকা হালি কিনেই পড়ে। তো এই হলো বোতল সয়াবিন তেল, খোলা সয়াবিন তেল আপডেট। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হইতেছে 7টা বাজে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। Bye bye.